কাল বেরিয়েছিল মাধ্যমিকের রেজাল্ট, আর এই কালকের মাধ্যমিকের রেজাল্ট দেখে ভাই আমার সেই পুরানো সেই দিনের কথা মনে পড়ে গিয়েছিল। 9টা বাজতে না বাজতেই খবর চ্যানেল শুরু করে দিয়েছিল কত পার্সেন্ট পাশ করেছে, কত পার্সেন্ট ফেল করেছে, কোন স্কুল বেশি নাম্বার পেয়েছে, কোন স্কুল কম নাম্বার পেয়েছে, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আর ওইদিকে আমি তখনও অবধি রেজাল্টই চেক করে উঠতে পারিনি। রেজাল্ট চেক করার আগে থেকেই আমার আত্মীয় স্বজন আমাকে ফোন করে জিজ্ঞেস করতে শুরু করে দিয়েছিল আমি কত মার্কস পেয়েছি। আরে ভাই, আমি তো আগে নিজের মার্কস তো চেক করি। আমি যখন বললাম যে আমি এখনো রেজাল্ট দেখিনি, তার আগে তারা বলে ফেললো ঠিক আছে তোর রোল নাম্বার আমাকে দিয়ে দে। কেন ভাই, কিউ মায়ের চেয়ে মাসির দরদ বেশি ছিল নাকি? আমার পেরেন্টস বিয়ে করে যতটা না দুঃখ পেয়েছে, আমার মাধ্যমিকের রেজাল্ট দেখে তারা তার চেয়ে বেশি দুঃখ পেয়েছিল। আমি যা না মাধ্যমিকের নাম্বার এক্সপেক্ট করেছিলাম তার চেয়ে বেশি নাম্বার এক্সপেক্ট করেছিল আমার পেরেন্টস, আর আমার পেরেন্টসের চেয়েও বেশি নাম্বার এক্সপেক্ট করেছিলাম আমার আত্মীয় স্বজনেরা। ওই টাইমে আমার বাপ আমার যেই হারে খোঁটা মারছিল কি বলবো আর কি। আমার বাপ আর আত্মীয় স্বজন যেই হারে দুঃখ পাইছিল আমার রেজাল্ট দেখে, ওই হারে তো আমি দুঃখই পাইনি, বরঞ্চ আমি ওই হারে আনন্দ পেয়েছিলাম। হ্যাঁ, এবং আমি এখনো আনন্দিত। আমার জীবনে ভাই একটাই মন্ত্র, যতটুকু প্রয়োজন ততটুকু করো, তার বেশি করার দরকার নেই জীবনে। আমি তাই করেছি ভাই, ভাল লাগে না।